হ্যালো বন্ধুরা, Jhuni's life-এ নতুন আরেকটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমি তো খুব ভালো থাকবো মানে কুট্টু সোনাটাকে নিয়ে। তো আমার সারা দিনটা কেটে যাচ্ছে, তো আমাদের বাড়ি সবারই সারা দিন কেটে যাচ্ছে এই যে। তো আজকে থেকে সবাই ওকে একটু কোলে নিতে পারবে, কারণ আজকে ওর বয়স হচ্ছে 21 দিন। দেখো 21 দিন হয়েও গেল। তো সবাই বলছে বাপরে 21 দিন হয়েও গেল। তো আমার কাছে মনে হচ্ছে অনেক দিন অনেক দিন, তাও আবার মনে হচ্ছে মা 21 দিন আবার হয়েও গেল। তো আজকে আমাদের বাড়িতে পুজো, তো আমাদের তো ষষ্ঠী পুজো নেই, তো যজ্ঞ হবে। তো এই যে আমরা কিন্তু সকাল সকাল উঠেছি, মা এদিকে সব ঘর টর আবার ঝাড়লো, আমি যে ঘরে ছিলাম সব কিছু বের করে দিয়েছে, সব কাচাকুচি করলো। তো আমরা এখন স্নান টান করবো। এখন হচ্ছে এখন পরামানিক আসেনি, নখ খুঁটবে আমার ওর। আজকে পুরোপুরি আমরা শুদ্ধ হয়ে যাবো আর সবাই আমাকে ছুতে পারবে। তো এতদিন ছোঁয়াছুঁয়ি খেলা হচ্ছিল, কেউ আর কি আমাকে ছুটছিল না, মানে বৌদি আর মাই নিচ্ছিল। আর হচ্ছে আমাদের এখনো পুরোহিত আসেনি, তো পুজোও করবে। আর আমার শাশুড়ি আসবে আজকে আমাদের বাড়ির থেকে, আর একটা মাসিমা আসবে। তো ওরা বেরিয়ে পড়েছে, একটুখানি পরেই চলে আসবে, মানে 2 ঘন্টা তো টাইম লাগবে। আর আজকে আমরা আবার ভালো করে স্নান টান করবো, মানে আমি মানুষের মতো মানুষ হবো। আর এখন দেখো কেমন লাগছে, দুটো দিন পাগলির মতন লাগছে।
পাগলি। এই দেখো ওর বেডিং পত্র, আমি বলছি বেডিং জল আর এই যে নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
আমার বেডিং পত্র, হ্যাঁ আমার মা আমার ঘর থেকে বের করে দিয়েছে।
ওইটা আবার ওখানেই নেই।
তাহলে শ্যাম্পু করবো আজকে, নতুন শাড়ি টাড়ি পরবো সব কিছু। কালকে মা শাড়ি টাড়ি সব বের করে রেখেছে। আর নখ খুঁটে স্নান করবো, তারপরে আর সব কিছু তোমাদেরকে দেখাচ্ছি তো কেমনভাবে কি পুজো টুজো করতে হয়। আর আমাদের এখানে কিন্তু সবার ষষ্ঠী পুজো, আর আমার একা যজ্ঞ হচ্ছে, সবাই আর বুঝতে পারছে না কি পুজো হবে কি পুজো হবে। ষষ্ঠী পুজো নেই, আমার শ্বশুরবাড়ি যেহেতু ষষ্ঠী পুজো নেই, তো সেই কারণে আর কি যজ্ঞ হচ্ছে। আর আমাদের এখানে কারুর এমনি যজ্ঞ নেই, তো সবাই বলছে এ আবার কেমন পুজো কেমন যজ্ঞ, কারণ যেহেতু নেই তো সেই কারণে আর কি।
তাড়াতাড়ি ঘন্টুর মা পেটটা ফুলে গেল।
আর আমি কোনোদিন দেখিনি, এই প্রথমবার দেখবো। আর তোমাদের মধ্যে কার কার এরকম হচ্ছে ছোট্ট পুচকু হলে এরকম যজ্ঞ আছে অবশ্যই কিন্তু জানাবে, আমাদের আছে। আর সবাই বলছে হচ্ছে আমাদের বেলায়, মানে আগে আমার মা মাসিদের বেলায় তো আরও মানে নিয়মকানুন ছিল, এই আলাদা করে ঘর, আলাদা করে খাওয়া দাওয়া, মানে সব কিছুই আলাদা। আমার যেমন সব কিছু ঘরের মধ্যে এইটুকুনি বাকি। তো আমাদের বাড়িতে যে যার কাজে ব্যস্ত। আর এই যে বাবা নিয়ে আসলো বেল কাঠ, তো বেল কাঠে যেহেতু যজ্ঞ হবে তো সেই কারণে আর যজ্ঞ হবে বকুলের পাতা, পাতাই তো না, বকুল পাতা আর কি বেল পাতা দিয়েও হবে, জগডুমুর, বকুলের শীষ, এইগুলো দিয়েই আর কি যজ্ঞ হবে। আর এই যে কাঠ এনেছে কত গাছ থেকে পেরে, তো সেগুলোই আর কি সাইজ করে করে ভাঙছে।
এই যে আমি স্নান টান করে আসলাম, এখন পুরো আমাকে ফ্রেশ ফ্রেশ লাগছে। তো এখন এই যে সিঁদুর পরবো, টিপ পরবো, তারপরে সুতির শাড়ি পরবো একটু পরে। তো পুচকুর এখনো স্নান করানো হয়নি, মা ওকে নিয়ে দাঁড়িয়ে রয়েছে, ওকে স্নান করে দেবো। আমি স্নান করে আসলাম। এই কতদিন পরে সিঁদুর পরবো, সিঁদুর না পরলে ভালো লাগে না, কেমন লাগে না?
হুম, তা আমি কি জানবো, আমি কোনোদিন পড়েছি।
তোর তো বিয়েই হয়নি, সিঁদুর না পরলে আর কেমন লাগে? এমা কতদিন পরে সিঁদুর পরলাম, কেমন হইল? লাগবে দাও। আমার ক্লিপটা কোথায় রাখলো মা? ক্লিপ নাও, স্নান করে দাও।
চিনবে না,
না চিনবো না, মানে এখানে সবাইকে ভুলে যাবো
এখন চিনবে না।
না সন্ধ্যা।
হ্যাঁ।
আর এই যে আমার তো পুচকুসোনা রেডি হয়ে গিয়েছে, এখনও আমাদের পুরোহিত আসেনি। পুজো হবে কখন? ও একা একা খেলা করছে। পুজো হবে কখন? নতুন জামা প্যান্ট পরে পুরো রেডি, সোনা রেডি।
বর্ষাতে তেল দিতে পারি? বর্ষা
ডাকছে।
তেল দাও, তেল দাও, সর্ষের তেল দাও। না ঘি দাও, ঘি দিয়ে গুলিয়ে
পিসি ভাই কাঁদছে।
থাক, কি আছে? এনে এনে কি যাবে তুই
হলুদের মধ্যে তেল দিতে হবে।
এখন
কলা
যেটি রান্না করছো,
না,
যার ফোন
আমাদের পাপ লাগবে
না
আমাদের পাপ লাগবে
যা দেখছো।
না, আমাদের পাপ লাগবে। ওই
দুই ক্যামেরাম্যান।
হ্যাঁ,
মুড়ি কে খাবো?
ঠিক আছে, যাবে কলা যাবে তোমার।
ঠাকুরই খাবে।
এটা হয়ে যাক, তারপরে
একটা হয়ে যাবে, এক ছড়া গাছের গোড়ায় দিতে হবে। ওই করে দিবি একটুখানি করে কলা দিয়ে ভিজি করে দিবি, খালি হবে বাসটা।
আমি লম্বা করে করে দিলাম।
তুলসী পাতা লাগবে?
ওর কেউ পড়ে দিল না, একাই পড়ছে।
সুপুরি আছে, ওখানে দাও।
মেয়েদের সবার দেওয়া হবে
জামাই যদি লাগে তোর দেখিস
না, এবার লাগলে মতন হবে।
ভালো নতুন
এদিকে তুই কি করছিস?
কি গুল্লা গুল্লা করে তাকাচ্ছে।
উরি বাবা, আলতা পড়ছে।
এই দেখো আমাদের আলতা পড়ছে, আলতা সব দেখ।
যে দেখেছ?
আর একটা দেখো কি আছে,
তোমাকে দেখছি, তোমরা দেখতে এসেছিলে, আমি তোমাদেরকে তাকাইনি হসপিটালে।
আপেল, আঙুর ফাঙুর কিছু নেই ঘরে? খেজুর আছে? খেজুর দিয়ে দাও, খেজুর দিয়ে দাও, খেজুর দাও তাহলে।
পারছিস না কি রে? ও ভাই তাকাও, ও ভাই এই দেখ।
এই দেখো তাকিয়েছে, এই দেখো দাদা, দাদাও কোলে নিতে পারছে না একটু।
দাদা নেবে, দিতে পারে, দাদা নেবে, তাই
নিয়েছিল সব একদিনে।
দাদা নিতে গিয়ে ঘাড় ভেঙে ফেললে তখন টের পাবো। কি হয়েছে তাই?
ওকে খাই দেখো হবে কাকা?
হুম। রাজ্য বর্ষা কাছে বর্ষা নিয়ে থাক।
হুম, হ্যাঁ।
চন্দন ঘষা, চন্দন, চন্দন ঘষা
একা খেয়ে নিলি?
দু রকমই লাগবে, লাল সাদা। এবার না, লাল পেটে ধুয়ে নিয়ে আবার শরীর হবে। ওম বিষ্ণু বিষ্ণু ওম ভাদ্রমাস শুক্লপক্ষে দ্বাদশী তিথি। ওম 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 নমো। ছেলের নাম কি কেন বললেন? ছেলের নাম কি বলো? নব কুমারস্য সর্বারিষ্ট প্রশমন পূর্বক দীর্ঘায়ু কামনার্থ বলির নব কুমারস্য সর্বারিষ্ট প্রশমন পূর্বক দীর্ঘায়ু কামনার্থ বলি দান গণেশাদি দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী ষষ্ঠী দেবী পূজা কর্মহং করিষ্যামি।
চাল দেবো না, খুশি তো বেরোয়নি এখনো। বৃষ্টি আসবে একটা জোর।
সম্প্রদানভ্যো ওম ওম নমো ওম নমো ভগবতে রক্তায় নমো। ওম নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো স্বাহা।